সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল। সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল মামলার শুনানি এক সপ্তাহ পিছিয়ে গেল। ফের সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এসএসসি 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, এই মামলার পরবর্তী শুনানি হবে 12ই ডিসেম্বরে। ওই দিন এই মামলার সকল পক্ষের বক্তব্য শুনবে আদালত। বৃহস্পতিবার এই মামলার শুনানি হওয়ার কথা ছিল। বর্তমান বিচারপতির বেঞ্চে প্রথম এই মামলার শুনানি শোনার কথা ছিল আদালতের, কিন্তু বৃহস্পতিবার থেকে এই মামলার শুনানি পিছিয়ে 12ই ডিসেম্বর করে দেওয়া হয়। এর আগে গত 2016 সালের এপ্রিল মাসে এসএসসি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ এই রায় দেয়। তার ফলে 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে গিয়েছিল। ওই রায়কে চ্যালেঞ্জ করে তার 48 ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিল রাজ্য সরকার। সেখানে রাজ্য ও মধ্যশিক্ষা পর্ষদও মামলা দায়ের করেছিল। প্রধান বিচারপতি বেঞ্চ জানিয়েছিল, পরবর্তী শুনানিতে মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষে উপস্থিত থেকে বক্তব্য শোনা হবে। কলকাতা হাইকোর্টের রায় চাকরি বাতিলের পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। লোকসভা নির্বাচনের আগে এই মামলার শুনানিতে হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। পরের শুনানিতে তৎকালীন প্রধান বিচারপতি DY Chandrachud বলেছিলেন, তার বেঞ্চ আগে চাকরি বাতিলের মামলার সঙ্গে যুক্ত রাজ্য ও এসএসসির সিবিআই ও মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে বিতর্ক তাদের বক্তব্য শুনবে, তারপর আদালতে পরবর্তী নির্দেশ দেবে। এরপর একাধিকবার শুনানির দিন বদলেছে শুধুমাত্র। বৃহস্পতিবার প্রধান বর্তমান বিচারপতি খান্নার বেঞ্চ ফের মামলার শুনানির দিন এক সপ্তাহ পিছিয়ে দিল। উল্লেখ্য, এখন কখনো কলকাতা হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্টের মামলার কারণে স্কুলে শিক্ষক নিয়োগ থমকে রয়েছে।